হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো যে ব্রেসেস করতে গেলে আপনারা অনেক পেশেন্টরাই জানেন না যে ব্রেসেসের কাজটা কীভাবে করে। সো এই আপুটাও সেম এভাবেই একটা ডক্টরের কাছ থেকে ব্রেসেস ট্রিটমেন্ট করিয়ে নিজে মানে ঠকে গেছে। আসলে ব্রেসেস হচ্ছে এমন একটা ট্রিটমেন্ট লং প্রসেসের, আর জার্নিটা খুব বেশি। সো এটার মাধ্যমে আঁকাবাঁকা নিচু দাঁত, উঁচু দাঁত, ফাঁকা দাঁত এগুলো মানে ঠিক করা হয়, মানে সমান করা হয়।
এটা ঢাকা মেট্রো চোদ্দ নম্বর।
সো এই আপুটার যে ডক্টরের কাজটা করছে, যে শুধু এই পিনগুলো বসিয়ে রেখেছে আর কোনো দাঁতের উপরে যে উপরে ব্রেসেসটার যে মেইন যে জিনিসটা, হ্যাঁ, এটা কিন্তু এই গুণাটাই কিন্তু বাঁধে নাই।
পাটগাঁও তারপর নর্মাল
তো এই গুণাটা না বাঁধলে কীভাবে দাঁতটা পজিশনে চলে আসে? সো আপু এই কাজটার জন্য আমাদের এখানে চলে আসছে, আর ইনশাল্লাহ আমরা আপুকে একটা ভালো সলিউশন দিতে পারবো। হয়তো বা লং লং টাইম এই ব্রেসেস ছাড়াই এই তিরিশ মিনিটের ভিতরে আপুর দাঁতগুলো আমরা সুন্দর করবো ইনশাল্লাহ। আর এগুলো সব তুলে রিমুভ করে। তো আপু কোথা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে না?
হ্যাঁ আপু।
আচ্ছা ঠিক আছে, যাই হোক কথা না বাড়িয়ে এখন কাজ করে ফেলি। আপনারা অবশ্যই কোনো ট্রিটমেন্ট নেওয়ার আগে ইউটিউবে বা কোথাও সার্চ দিয়ে দেখে নেবেন যে আপনার কাজটা কি ঠিক করতেছে ডাক্তারে নাকি ভুল করতেছে। হ্যাঁ, তো এটার জন্যই আমি এই জাস্ট এই ভিডিওটা নিলাম। যে কোনো কাজই করার আগে এখন নতুন আধুনিক প্রযুক্তি বের হয়েছে, মোবাইল থেকে সার্চ দিয়ে জেনে নেবেন কিভাবে কি করা যায়, কোনটা করলে ভালো হয়, কিভাবে করে, এগুলো জেনে তারপর ডাক্তারের কাছে যাবেন।
নর্মাল স্কেলিং দুই হাজার টাকা।
সো সবাই সাথে থাকুন আর আপুর কাজটা লাস্ট প্রসেসিংটা দেখতে থাকুন যে কেমন হয়। হ্যালো ভিউয়ার্স, আমরা আপুর সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে চলে আসলাম। দেখেন কতটা ন্যাচারাল আর গ্লেসি, একদম দাঁতের কালারের সাথে পারফেক্টভাবে। তো আমি আপনাদেরকে যেটা বলেছি যে আপুর সব পিনের দাগগুলো রিমুভ করে পিনগুলো উঠিয়ে আমরা ফিনিশিংয়ের মাধ্যমে আর কম্পোজিট ভেনিয়ার ট্রিটমেন্টের মাধ্যমে ফাঁকা দাঁতের কাজ করে একদম দাঁতগুলোকে ক্লিন করে দিয়েছি। আর ফাঁকা স্পেসগুলোকেও রিমুভ করে দিয়েছি, যে কতটা সুন্দর ন্যাচারালি দেখা যাচ্ছে। যে এখন আপু আপনি যেভাবে ভিডিওতে দেখছেন ওরকম হয়েছে তো, তাই না?
জি আপু।
আচ্ছা ঠিক আছে, অনেক খুশি এখন?
জি আপু।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনাদেরও যদি এ ধরনের প্রবলেম থাকে অবশ্যই দাঁত কিন্তু খুব সেন্সিটিভ, অবশ্যই দাঁতের ব্যাপারে কোনো ট্রিটমেন্ট নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে যাবেন, ডাক্তারের ভালো পরামর্শ নিয়ে তারপর কাজ করবেন, হুটহাট করে কোনো কাজ করবেন না। অবশ্যই আপুর প্রবলেমটা আমি কিন্তু দেখিয়েছি আপনাদেরকে ফার্স্ট ভিডিওতে, যে আপু কিন্তু একটা ডক্টরের কাছে গেছে, ব্রেসেসটা কিন্তু করা হয়নি আপুর ভালো, যার কারণে আপু টাকাও গেছে, সময় নষ্ট হয়ে গেছে। এখন আমাদের এখানে আমরা কম টাকার ভিতরে অল্প সময়ের ভিতরে দশ নয় থেকে দশ বছরের গ্যারান্টি দিয়ে এই কাজটা করে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের সাজেশন অনুযায়ী চললে এটা দশ বছর চলে যাবে। আর আপনাদের যদি এ ধরনের প্রবলেম থাকে আমাদের উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কন্ট্যাক্ট করে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দো নম্বর Ibrahimpur primary school road. আসার আগে অবশ্যই সিরিয়াল দিয়ে আসবেন আপনারা। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।